আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে চলে আসলাম প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস কটন বা কারিজমা লোনের থ্রি পিস। কালার কম্বিনেশনগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন, সবচেয়ে সুন্দর হবে ড্রেসগুলি। আশা করি যে যেখান থেকে দেখতেছেন সবাই ভিডিওটা পাওয়ার পর পর একটা করে শেয়ার করে রাখবেন, যেন ভিডিওটা হারিয়ে না যায়। যখন একটু ফ্রিলি সময় হবে তখন বসে বসে দেখতে পারলেন। আর ঈদকে সামনে রেখে কেউ যদি কাউকে গিফট করতে চান তাহলে আমি বলবো এই ড্রেসগুলি গিফট করেন, অনেক ভালো লাগবে। প্রাইসও কম প্রাইসের মধ্যে ভালো কিছু ড্রেস, কারিজমা লাক্সারি লোনের থ্রি পিস, প্রত্যেকটাই কিন্তু হচ্ছে প্যান্টের কাপড় সলিডের মধ্যে। আর আমরা কিন্তু হচ্ছে ভালো কোয়ালিটির দিয়েছি বলেই সবার মুখে মুখে কি Billal Enterprise, মাশাআল্লাহ। আজকে অনেকগুলো ড্রেস দেখাবো। তারপরে চলে আসবে কি ডিজাইনটা, চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু আবারও রিপিট করেছি আলহামদুলিল্লাহ, এখন আসলে কিন্তু পাবেন। সব আপুরা রিকোয়েস্ট করতেছেন যে ভাইয়া এই ড্রেসটা আবারও রিপিট করেন। প্রাইস কিন্তু হচ্ছে হাতের নাগালে কিন্তু চলে আসবে। এই দেখেন, এটা চমৎকার চলে আসবে। যতজনকে দিয়েছি সবাই ভালো বলেছেন, ডিজাইনটা সুন্দর। প্রাইস প্রাইস তো সবার মুখস্থ বা আইডিয়া আছে যে আমরা যেটা এ গ্রেড, যেটা ফার্স্ট ক্লাস, জমজম বলেন, কারিজমা বলেন, লাক্সারি লোন বলেন, বাট আমাদের কাছে আসলেই কিন্তু সবার আগে পেয়ে যাবেন আপনারা। চমৎকার কালার, চমৎকার একটা ডিজাইন চলে আসবে। প্রাইসটাও হাতের নাগালেই থাকবে, মাত্র নয়শো টাকা করে। যারা ভিডিও শেয়ার করবেন তাদের জন্য তো একটা ইনশাল্লাহ কিছু না কিছু হবেই। মাত্র নয়শো টাকা। অনেক কালার রয়েছে, অনেক কোয়ান্টিটি রয়েছে। এই পার্পেল কালারটা আবার রিপিট করে নিলাম। যারা আমাদের ইউটিউবে রয়েছেন তাদেরকে বলবো ফেসবুকে চলে আসেন, একটু চমৎকার চলে আসবে, মাত্র নয়শো টাকা। আর আমার পিছনে হাজারো জমজম, এগুলো এক পিস দুই পিস নয়, আমরা যে কোনো শিপমেন্ট আনি মিনিমাম দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার পিস, দশ হাজার পিস এরকম মাঝে কালেকশন করি। তারপরে ইনশাল্লাহ সবার চাহিদা সম্পূর্ণ প্রোডাক্টটা দিতে পারি বলেই দ্রুত প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, দেখেন তো বিশাল বড় দোপাট্টাগুলি থাকবে, কালারটাও ভালো। এটা হচ্ছে পার্পেল কালার, প্রাইস কিন্তু হচ্ছে মাত্র নয়শো টাকার মধ্যে। প্রত্যেকটাই প্যান্টের কাপড়টা সলিডের মধ্যে হবে। স্ক্রিনশটটা দিবেন একটু ঝটপট করে, মাত্র নয়শো টাকা। অল বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি আপুরা। আমার লক্ষ্যে আপুরা যারা লাইভটা দেখতেছেন, যারা ভিডিওতে জয়েন্ট হয়েছেন, এই কালারটা পারফেক্ট, একটু হালকা কালারের মধ্যে চমৎকার একটা ডিজাইন থাকবে। একটু সেম প্রাইজের মধ্যেই থাকবো, লতা পাতা ডিজাইনের মধ্যে থাকবে সম্পূর্ণরূপে। ড্রেসের বহরটা দেখেন বিশাল বড় চওড়া থাকবে ইনশাল্লাহ। এটাও সুপার ডুপার হিট, এটাও প্রাইস কিন্তু সেম চলে আসবে।
এটার কাপড়ের কোয়ালিটি দেখেন, ডিজাইন দেখেন। এই হচ্ছে ড্রেস, ড্রেসের দোপাট্টাটা চলে আসবে, আড়াই হাত বহর থাকবে, লং থাকবে কত পাঁচ হাত। এগুলা কোয়ান্টিটি বেশি দেওয়া যাবে, যেহেতু যদি আপনি পার কালারে দুইশো পিস চান যে ভাই পাঁচশো পিস প্রয়োজন, নিতে পারবেন। এটাও সেম প্রাইজের মধ্যে, মাত্র কত টাকায়? মাত্র নয়শো টাকার মধ্যে পেয়ে যাবেন। অল বাংলাদেশে এটা ক্যাশ অন ডেলিভারিটা পাবেন আপনারা। আরেকটা সফট কালার রয়েছে, যেহেতু আমার ফুল র্যাকে, মানে র্যাকে ফুল র্যাকে কিন্তু এই ড্রেসগুলি, এই কালারটা পারফেক্ট। ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন। যারা আসতে চাচ্ছেন যে ভাইয়া গরমের এখন যেহেতু সিজনটা চলতেছে, যদি ভালো একটা ড্রেস নিয়ে আসলে পাবো, চলে আসেন আপনারা, মিস করবেন না। ছোট ফ্লাওয়ারের মধ্যে চলে আসবে, এটা সম্পূর্ণ ছোট ফ্লাওয়ার, এটাও পারফেক্ট হবে ডিজাইনটা। এটার যে মূল আকর্ষণ একটা দোপাট্টা রয়েছে, দেখতেও ভালো লাগে, দেখাতেও ভালো লাগে। এই সেই দোপাট্টাটা চলে আসবে, সুপার দুপার হিট কিন্তু দোপাট্টাটা। কালার কম্বিনেশনটা দেখেন, একটু সেম প্রাইসের মধ্যে, মাত্র কত টাকায়? মাত্র নয়শো টাকায়। ভিডিওটা পাওয়ার সাথে সাথে একটু শেয়ার করে রাখবেন, কমেন্ট করে রাখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম।